আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটি মজাদার গল্প। গল্পটির নাম Singho o krishok। একদা এক সিংহ কোনো কৃষকের গোয়াল বাড়িতে প্রবেশ করেছিল। মানে এক চাষির বাড়িতে গোয়াল ঘরে এই সিংহটি প্রবেশ করেছিল। হ্যাঁ, প্রবেশ করার পর দেখি সিংহটির কি হয়েছিল। সিংহটি এক গোয়াল বাড়িতে প্রবেশ করেছিল। কৃষক এই সিংহটিকে ধরিবার নিমিত্তে গোয়াল বাড়ির দরজা বন্ধ করে দিল। এই সিংহটি তখন গোয়াল বাড়ির দরজাটা বন্ধ করে দিল। তাকে ব্যতিব্যস্ত করতে আরম্ভ করলো। সিংহ প্রথমত পালাইবার চেষ্টা করিল, কিন্তু দ্বার রুদ্ধ দেখে সে বুঝতে পারলো, কিন্তু দ্বার ওই দরজাটা বন্ধ দেখে সিংহটি বুঝতে পারলো আর সহজে কিন্তু পালাবার উপায় নাই। তখন সে ভয়ঙ্কর গর্জন করতে লাগলো। গোয়ালের গরুর প্রাণ সংহার করিতে আরম্ভ করিল। মানে ওই গোয়াল ঘরের গরুর কে মানে কামড়াতে লাগলো, খেতে শুরু করতে লাগলো। কৃষক তখন সিংহকে ধরা অসাধ্য ভাবিয়া, মানে কৃষক তখন ভাবলো যে সিংহকে ধরা তো অসাধ্য, এবং গোয়ালের গরু নষ্ট হইতেছে দেখে গোয়ালের গরুগুলোকেও খেয়ে নিচ্ছে, তাই দেখে তাড়াতাড়ি দরজা খুলে দিল এবং সিংহ তৎক্ষণাৎ তথা হইতে চলে গেল। মানে দরজা খোলা পেয়ে সিংহ তখন সেখান থেকে চলে গেল। সিংহের গর্জন ও গোলযোগ শুনে কৃষকের স্ত্রী বউ সেই স্থানে আসলো। এসে তখন তার স্বামীকে বলছে, নিতান্ত ব্যাকুল দেখে কারণ জিজ্ঞেস করছিল এবং সর্বশেষে সে সমস্ত ভর্ৎসনা করে বলল যে তোমার যেমন বুদ্ধি তাহার উপযুক্ত ফল পেয়েছ। তখন এই লোকটিকে বলল যে তোমার যেমন বুদ্ধি তুমি তার উপযুক্ত ফল পেয়েছ। আমি তোমার মতো পাগল কখনো দেখিনি যে জন্তুকে দূরে দেখিলে লোকে ভয়ে পালায়, আর তুমি সেই জন্তুকে ধরবার বাসনা করছিলে, মানে ধরবার ইচ্ছা করছিলে। তাই বললে ওর বউটি খুব বকাবকি করলো। তাহলে সিংহটির এত বুদ্ধি যে সে গরুকে খাবার এসে জোরে চিৎকার করে খুলে দিল, তখন পালিয়ে গেল। কী হলো সোনারা, ভালো লেগেছে গল্পটি? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।